আজকে আপনাদের সাথে আমি প্রস্রাবের জ্বালা পোড়া, ইনফেকশান এগুলো নিয়ে কথা বলতে যাচ্ছিলাম। UTI বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান, এটার জন্য একটা অ্যান্টিবায়োটিক প্রয়োজন, বাট অ্যান্টিবায়োটিক তার ইফেক্টিভ রেজাল্ট শো করতে কিন্তু কয়েকদিন সময় নেয়। কিন্তু UTI কিছু কমন সিমটমস থাকে যেগুলো very bothersome and painful, like dysuria related urgency, frequency, burning. তো আসলে এই জ্বালা পোড়া যার হয় আসলে সেই বোঝে। তো এই জ্বালা পোড়া খুবই দ্রুত রিলিফ পাওয়া প্রয়োজন। অ্যান্টিবায়োটিক দু একদিন সময় নেয়, কিন্তু এই জ্বালা পোড়াটা খুবই দ্রুত নিরাময়ের জন্যই আমি একটা মেডিসিনের কথা বলবো, সেটা হচ্ছে Uroza flavoxate hydrochloride two hundred milligram tablet. এটা নুবিস্তা ফার্মাসিউটিক্যালসের একটা মেডিসিন। এটা অনলি টোয়েন্টি মিনিটের মধ্যে পেনটা রিলিফ করে। এটা bladder specific antispasmodic and urinary analgesic হিসেবে কাজ করে। এটা ট্রিপল মোড অফ অ্যাকশনে কাজ করে। এটা ফসফোডাইস্টারেজ এনজাইমকে ইনহিবিট করার মাধ্যমে ব্লাডারের কন্ট্রাকশনটা কমায়, ভোল্টেজ ডিপেন্ডেন্ট ক্যালসিয়াম চ্যানেলকে ইনহিবিট করার মাধ্যমে ব্লাডারকে রিল্যাক্স করে এবং lower urinary smooth muscle, bladder এবং ইউরেথ্রার যে ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি সেটা কমানোর মাধ্যমে ইউরিনারি অ্যানালজেসিক অ্যাকশন দেয়। তো এটা ডোজেস গাইডলাইনেও ভেরি সিম্পল, একটা করে tablet three to four times daily, seven to fourteen days. Diabetics বা অন্যান্য পেশেন্টদের যাদের লং টাইমে সমস্যা থাকে তাদের ক্ষেত্রে পেশেন্টের ডোজের হেরফের করা ওটা ডক্টরের উপরে ডিপেন্ড করবে। তবে অ্যাজ ইউজুয়াল ডোজ হচ্ছে এটা। আর পাশাপাশি এটা বারো বছরের উপরে দিতে হবে, তারপর থেকে যে কেউ খেতে পারবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে অন্যান্য প্রিপারেশন লাইক টাইমোনিয়াম বা আলাদা কিছু প্রিপারেশন, এগুলোর কিছু সাইড ইফেক্ট থাকে এই সমস্যাগুলো দূর করার জন্য, যেমন dry mouth, constipation, water retention, এগুলো সাইড ইফেক্ট ইউরোজাতে নাই। ইউরোজা খুব ভেরি সেফ একটা প্রিপারেশন। এটা ব্যবহার করলে অনলি টোয়েন্টি মিনিটের মধ্যে পেনটা রিলিফ হয়। এটা আসলে অ্যান্টিবায়োটিকের সাথে টার্গেটেড অ্যাডজুভেন্ট থেরাপি, কিন্তু এটা UTI এর সরাসরি ট্রিটমেন্ট না। UTI এর যে সিমটমগুলো থাকে সেটা রিলিফ করার জন্য ইউরোজা ব্যবহার হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।